আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, নতুন একটা মানে রান্না। তো এখানে আমি এটা পিঠা বানিয়ে আজকে দেখাবো, ঢুপি পিঠা। তো এখানে যে আমার মা কিন্তু ঢুপি পিঠার যেই মানে ডোটা আছে ওইটা তৈরি করছে অল্প অল্প পানি দিয়ে। এখানে চালের গুঁড়ি নিয়ে নেওয়া হলো কিন্তু, তো অল্প অল্প পানি দিয়ে তারপর ভালোভাবে ডুপি পিঠার গোলাটা, মানে গোলা বলতে ডুপি পিঠার ইয়াটা করে নিচ্ছে। তো কীভাবে করে নিচ্ছে দেখতেই পারছেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এরকম এমন একটা মানে জালি নিয়ে তারপর এটার মধ্যে ভালোভাবে আবার চালের গুঁড়িগুলো যেভাবে করা হচ্ছে দেখুন ওইভাবে করে নেবেন। দেখুন কেমন হয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো হয়ে গেছে এখন। এখন এটা দিয়ে ভাপা পিঠা বানানো হবে। তো এর মধ্যে নিয়ে নিয়েছি নারকেল কুড়িয়ে, আপনার চাইলে নারকেলগুলো আর একটু বড় বড় করে নিতে পারেন। এখানে নিয়ে নেওয়া হলো এই যে খেজুরের গুড়, খেজুরের গুড়গুলো গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নেওয়া হলো জালি। আর এটা দিয়ে আমি আজকে বানাবো আর কি, আমার মা বানাবে। কিভাবে বানানো হচ্ছে দেখুন। প্রথমে বাটিটার মধ্যে গুঁড়িগুলো দিয়ে দেওয়া হলো, তারপর এখন নারকেল কুচিগুলো দেওয়া হলো। এর মধ্যে নারকেলের উপরে আবার খেজুরের গুড়গুলো দিয়ে আবারও কিছু চাউলের গুঁড়ি দিয়ে দেওয়া হবে। যে দেখুন কিভাবে দিচ্ছে, বেশি চাপ দিতে যাবেন না, অল্প অল্প করে মানে আস্তে আস্তে দেওয়া হবে। তারপরে জালিটা দিয়ে মানে মশারির জাল বা অন্য কিছু এমন একটা নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবেন। আগেই কিন্তু পানিটা ফোটানো হয়ে গেছে, মানে বসানো হয়ে গেছে, যেটার মধ্যে ভাপ দেওয়া হবে। তো বাটিটা এখন উঠিয়ে নেওয়া হলো। আর মশারির জালগুলো মানে ভালোভাবে জালটা দিয়ে দেওয়া হবে। উল্টে পাল্টে কীভাবে দেওয়া হয়েছে দেখতেই পারছেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এর মধ্যে কিন্তু হয়ে গেছে। 5 থেকে 6 মিনিট লাগে একটা পিঠা হয়ে যেতে। তো হচ্ছে দেখুন কেমন হয়েছে, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আমার রেসিপিটা কেমন লেগেছে, আমার ভাপা পিঠাটা কেমন লেগেছে, আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমি কতগুলো, এই যে আমার মা কতগুলো বানিয়ে ফেলেছে দেখুন, খেতে কিন্তু দারুণ হয়েছে। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।